তো hello guys, welcome back to my YouTube channel. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, তো চলো শুরু করা যাক। ফুল গাঁথা হচ্ছে, মানে ঝাঁটার কাঠিতে ফুল গাঁথা হচ্ছে। আজকে আমাদের চাপই ষষ্ঠী। ফুল উল্টো করে দিচ্ছ নাকি? না ঠিক আছে।
কোথায়?
কটা হলো? তিনটে, চারটে হয়ে গেছে, আর বেশি না।
চারটে।
আর কটা?
কটা মা?
কি এক একটা চারটে করে করে হিসাব করো কয়টা হয়।
তার মানে অনেকগুলো তো।
এতগুলো সব হবে আমাদের?
হ্যাঁ, কাকিদের আছে।
কাকি কাকির তার।
আর এদিকে আছে চাল বাটা। চাল বাটাতে কি হয়? ঝিঙে কাটে কি হয় মা?
ঝিঙে তাক তাক করে দিতে
মা এখন উবা হয়ে গেছে।
ওই এই খোলার উপর দিতে হয়,
হ্যাঁ
ওই কুলার উপর আমি তো একটু গুছাই দেবো যে আমার হয় না,
হ্যাঁ
তো কুলোর বাড়িতে সাজাতে হয়।
তোলা তো কুলো ধুই জ্বালা।
শসা, শসাও দিতে হয়, তাই তো? শসাও দিতে হয়।
তিনটে কর।
ঝিঙে তিনটে আর শসা তিনটে।
হ্যাঁ
আমাদের চাপড়া ষষ্ঠী নাকি চাপই ষষ্ঠী? সুন্দর করে সাজাও।
এরকম করে সাজা।
ও ওই চালের ওই বাটাটা দিতে হয় উপরে, তাই তো?
হ্যাঁ এরম এরম করেই থাক, এরম করে একটা ই করে ছিটে দিয়ে দে, এরম করে দিলে
হ্যাঁ, সোজাসুজি দিলেই হবে। বা সুন্দর হচ্ছে। আর এইদিকে দুটো দিলেই কমপ্লিট হবে, তাই তো? ফুল গাঁথা মাটিতে থুয়ে করো না,
এরকম করে ভেঙে দিলে। হ্যাঁ হ্যাঁ, ওই তো এরকম করে এ
সুন্দর হচ্ছে। বাহ, সুতো দিয়ে ভালো করে বেঁধে দাও, স্ট্রেট থাকে যাতে।
খালি লেবু দিতে হয়।
মা তো দেখতে গেলাম এখন কি করছে কি জানি। এই যে চাল কুলো
আর করলাম ছেলের করলাম এই যে কলার ভরা
কলার ভায়া অমন করলে আর
হ্যাঁ
বেলা তৈরি তৈরি করেছে।
হবে না, না কলার ভায়া।
এটা নিয়ে এখন আমার শাশুমা।
পুজো করে দিবে না, যাও হাঁটো।